বাংলাদেশের রাজধানী গোপীবাগে ট্রেনে আগুন। বাংলাদেশের রাজধানী গোপীবাগে শুক্রবার রাত নটা পাঁচ মিনিটে বেনাপোল এক্সপ্রেস ট্রেনে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে পাঁচজন নিহত হয়েছেন। আগুনে বেশ কয়েকজন দগ্ধ হওয়ার খবর পাওয়া গিয়েছে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করে রাত দশটা কুড়ি মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। বাংলাদেশের পশ্চিমাঞ্চল থেকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর রেল স্টেশনে যাচ্ছিল। কমলাপুর প্ল্যাটফর্মে প্রবেশের আগের মুহূর্তে ঢাকার গোপীবাগ রেললাইন এলাকায় বেনাপোল এক্সপ্রেসে আগুন লাগে।
আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আড্ডা মারতেছি, তো চলন্ত গাড়ি থেকে মানুষ চিল্লাইতেছে যে আমাদেরকে বাঁচান বাঁচান বাঁচান। তো আমাদের বন্ধু বান্ধব আমরা যারা দাঁড়িয়েছিলাম, আমরা চলন্ত অবস্থায় মানে দৌড়া দৌড়া যা বললাম যে গাড়ি থামান, গাড়ি থামান, পিছনে আগুন লাগছে, পিছনে আগুন লাগছে। এর ভিতরেই অনেকজন হাতে আমার নিচুকে মারা গেল, স্পষ্ট দেখলাম।
ট্রেনটি বেনাপোল থেকে দুপুর একটার দিকে ছেড়ে আসার পর শুক্রবার রাত নটার পর কমলাপুর স্টেশনে প্রবেশ করার কথা ছিল। এর আগে গোপীবাগ রেল লাইনে ট্রেনটির পিছনের তিনটি বগির আগের দুটি চ ও ছ বগিতে আগুন লাগে।
এটা ওই যে প্রথম এই যে এই বগিটা, এই বগিটাতে প্রথম আগুন লাগছে, এই বগির থেকে পরে পিছনেটা লাগছে। প্রথম বগি হচ্ছে সামনেরটা। একেবারে নিজের চোখে দেখলাম যে আগুনটা লাগলো।
এরপর সামনের পাওয়ার কার বগিতেও আগুন ছড়িয়ে পড়ে। পাওয়ার কারের সামনে থাকা পরের বগিগুলো কেটে বিচ্ছিন্ন করা হয়েছে।
আমি আগুন দিয়ে আগুনকে মানে পানি দিয়ে নিয়ে জন্য চেষ্টা করছি। এরপরে মানুষ তো ভয় উল্লাস ছড়িয়ে গেছে আর কি, সবাই দেখছে, সবাই হাহাকার, অনেকে মারা গেছে, অনেকে মারা গেছে ভাই।
ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।